এটা Microsoft Surface Laptop 3 Black Edition, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, একদমই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি। টাচ স্ক্রিন 2 in 1 convertible, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। এটা কিন্তু খুবই popular, HP Envy touch screen 2 in 1 360 degree। HP Elite Dragonfly Blue Edition, এটা আপনি দেখতে পাচ্ছেন touch screen 2 in 1 convert। HP G10, রাইজেনের G10 available আছে, ইন্টেলের G10 available আছে, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এটা কিন্তু আপনি নিতে পারছেন আরও 5,000 টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস থেকে আজকে সবগুলো প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট চলছে। নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। নেক্সট আমরা দেখাবো 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 13 জেনারেশন, এটা HP এলিটবুকের G10। আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা রেগুলার কোনো টাইপের সিরিজগুলো রাখিনি, আমরা একটু প্রিমিয়াম টাইপের যে সিরিজগুলো সেগুলো রেখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও কিছু প্রোডাক্টের কালেকশন চলে আসছে। আমরা আজকে Ryzen 7-এ কিন্তু দারুণ ডিসকাউন্ট দেবো অ্যান্ড প্রোডাক্ট পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। সারফেসের কালেকশন দেখিয়ে দিব, এইচপির কিছু এক্সপেন্সিভ সিরিজ যে প্রোডাক্টগুলো হয়ে থাকে, ড্রাগন ফ্লাই অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এই মুহূর্তে। আমরা শুরু করছি HP 15s দিয়ে। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, যে পারচেস করবে সেই কিন্তু first user, not a single scratch, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন। AMD Ryzen 7-এর 5700U processor, মেমোরিটা 8 GB, স্টোরেজটা 512 GB। আপনি চাইলে মেমোরি স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চ ফুল HD narrow বেজেলের display. এটার কিবোর্ডের লেআউটটা খুবই চমৎকার, একদম ল্যাপটপের কালারের সাথে ম্যাচ করা কিন্তু কিবোর্ড। নিউমেরিক কিপ্যাড পাচ্ছেন। 15.6 ইঞ্চ সাইজে এই প্রোডাক্টটার পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। দারুণ একটা প্রাইস থাকবে আজকের এই ল্যাপটপটিতে, মাত্র 50,000 টাকায় আপনি পাচ্ছেন Ryzen 7 5700U processor, যেটার আপনার রেগুলার প্রাইস ছিল 58,000। সো আপনি কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 50,000 টাকা। Ryzen 7 5700, 16 GB চাইলে নিতে পারবেন, 8 জিবি দিয়ে আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে 50,000 টাকা। মাইক্রোসফট সারফেস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড 3, 4 দুইটা সিরিজ কিন্তু অ্যাভেলেবেল। এটা Microsoft Surface Laptop 3 Black Edition, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, একদমই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি। এটার ডিসপ্লেটা কিন্তু 13.5 ইঞ্চ গ্লসি ডিসপ্লে, কিবোর্ডে লাইট আছে, অথেন্টিক চার্জারটা পাবেন। এটাতে কিন্তু টাইপ সি সাপোর্ট করে, আপনি চাইলে টাইপ সি অ্যানাদার যে কোনো চার্জার দিয়ে ল্যাপটপটি চার্জ করতে পারবেন। এটার সাথে কিন্তু আমরা যে চার্জারটা প্রোভাইড করি, অথেন্টিক যে চার্জারটা এই পিনের, সেটাই আপনি পাবেন। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 45,000 টাকা। Core i5-এর 10 generation processor, memory 8 GB, storage 256 GB। আপনি চাইলে সারফেস ল্যাপটপ 4 পারচেস করতে পারেন, সিলভার কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল, Core i5-এর 11 generation, memory 8 GB, storage 256 GB, 58,000 টাকা হলে কিন্তু এটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু 60,000 ছিল, আরও 2,000 টাকা ডিসকাউন্টে এই মুহূর্তে প্রাইস পাচ্ছেন আপনি মাত্র 58,000 টাকা 11 জেনারেশনের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4।
Touch screen 2 in 1 convertible, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। এটা কিন্তু খুবই popular, HP envy touch screen 2 in 1 360 degree। এইটাতে পাচ্ছেন ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, মেমোরিটা 16 জিবি, এসএসডিটা 512 জিবি। সিকিউরিটি হিসেবে ফেস ডিটেক্টর, এটা ক্যামেরাটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, 5 মেগাপিক্সেলের একদম ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন। সো যারা মাল্টিমিডিয়া রেন্ডারিংয়ের কাজ করেন, আপনি চাইলে এরকম ডিসপ্লে বেটার কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। HP elite Dragonfly blue addition, এটা আপনি দেখতে পাচ্ছেন touch screen 2 in 1 convert। একটু পোর্টেবল লাইট ওয়েট যারা চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস কিনতে চাচ্ছেন, তারা চাইলে এলিট ড্রাগনফ্লাই G2 purchase করতে পারেন। Core i7 11 generation processor, memory 16 GB, SSD 512 GB। Regular price থেকে 5000 ডিসকাউন্ট করে আমরা করেছি মাত্র 75,000 টাকা। এটা 13.3 inch display with genuine type C charger পাবেন আপনি এটার সাথে। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও সাউন্ড, রেগুলার যে সকল মডেলগুলো থাকে তার থেকে অনেক বেটার কোয়ালিটির সাউন্ড কিন্তু আপনি এই প্রোডাক্টটাতে পাচ্ছেন। HP G10, রাইজেনের G10 available আছে, ইন্টেলের G10 available আছে, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এটা HP এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, memory 16 GB, DDR5-এর 5600 megahertz, SSD 512 GB, backlight, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, AMD রেডিয়নের GPU, একদম লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ যদি নিতে চান আপনার জন্য বেস্ট চয়েস হবে এলিটবুকের G10, মাত্র 65,000 টাকা প্রাইস। সেম ডিজাইনের এই প্রোডাক্টের রাইজেন 7 যেটা, সেটার প্রাইস হচ্ছে 70,000 টাকা, সেটাও কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে G9 purchase করতে পারেন, ইভো সার্টিফাইড, কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে, 16 জিবি DDR5-এর মেমোরি, 512 জিবি SSD। এটা তো ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে লাইট, ব্যাটারি ব্যাকআপ অনেক high, USB type C charging, 180 পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। কিবোর্ডের লেআউটটাও কিন্তু একদম ইউএস যে লেআউট সেটাই পাচ্ছেন। সো এটা কিন্তু আপনি নিতে পারছেন আরও 5,000 টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস থেকে আজকে সবগুলো প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট চলছে। নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, জাস্ট 300 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। HP প্যাভিলিয়নের মধ্যে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য প্যাভিলিয়ন 15, Core i5 11 generation, মাত্র 56,000 টাকা। র্যাম 8 জিবি, SSD 512 GB, চাইলে র্যাম SSD সব কিছুই আপগ্রেড করা যাবে। 15.6 ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপটি পারচেস করলেই আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আপনি চেক করে নেবেন। শোরুমে আসলে কিন্তু অনেক টাইম নিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, আমাদের অনেক স্পেস আছে। নেক্সট আমরা দেখাবো 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 13 জেনারেশন, এটা এইচপি এলিটবুকের G10। আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা রেগুলার কোনো টাইপের সিরিজগুলো রাখিনি, আমরা একটু প্রিমিয়াম টাইপের যে সিরিজগুলো সেগুলো রেখেছি। i5 13 generation 860 G10, এটা এলিটবুকের 860 G10, Core i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, পারচেস করলে ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। এইচপি প্যাভিলিয়ন প্লাসে কিন্তু ডিসকাউন্ট দিয়েছি আমরা, 75,000 টাকায় পাচ্ছেন কোর i5-এর 13 জেনারেশন, 16 GB, 512 GB H processor, 5200 মেগাহার্জের RAM পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে লাইট পাবেন, 14 ইঞ্চি ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, ইন্টেল আইরিশের বিল্ট ইন গ্রাফিক্স পাবেন। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই আপনি পারফেক্টলি করতে পারবেন। যেহেতু এইচ প্রসেসর আছে, প্রোডাক্ট পারচেস করলে first user, USB type C charger থাকবে, অথেন্টিক চার্জার অ্যান্ড 30 দিনের replacement guarantee, life time service warranty. এটাতে আমরা প্রাইস করেছি মাত্র 75,000 টাকা। সেম প্রোডাক্ট আপনি যদি একটু গ্রাফিক্স কার্ড সহ পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য প্যাভিলিয়ন প্লাসের ব্লু এডিশন প্রোডাক্টটা, এনভিডিয়ার 2 GB dedicated GPU, এনভিডিয়ার MX 550, fingerprint, backlight, Core i5 13 generation, মেমোরিটা maybe upgrade করা যাবে, 14 ইঞ্চি ডিসপ্লে, এটা কালারটা একটাই অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টও জাস্ট এক পিস। প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। 13 জেনারেশন কোর i5 প্রসেসরের সাথে 2 জিবি ডেডিকেটেড জিপিইউ, ব্যাপারটাই অন্যরকম। সো যারা ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, বেসিক্যালি এই টাইপের কাজ করার জন্যই তো মানুষ গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করতে চায়। কেউ কেউ আছে একটু গেমিং করতে চায়, আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন। 80,000 টাকা প্রাইস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের স্টকে এইচপি ভিক্টাস গেমিং অ্যাভেলেবেল আছে, 90,000 প্রাইস ছিল, আমরা 85,000 করে দিয়েছি। পাশাপাশি আপনি যদি আরও কম বাজেটে প্রোডাক্ট নিতে চান, 14,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আমরা ইন্টেলের পেন্টিয়াম প্রসেসর দিয়ে যারা বেসিক ক্যাটাগরিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন, এরকম সব সেগমেন্টের ল্যাপটপই কিন্তু এই মুহূর্তে শোরুমে অ্যাভেলেবেল আছে। ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।